যে মানুষ সুদ নেওয়া দেওয়া করে, সেগুলো মানুষ কোনো সময় মসজিদের মধ্যে চান্দা দেয়, তো সে মানুষের পয়সাকে মসজিদের মধ্যে লাগানো জায়েজ আছে কি না? ব্যাংকের মধ্যে আমার আসল পয়সার থেকে যতটুকু পয়সা বেশি হবে, সেই পয়সাটা আমার জন্য কি হালাল না হারাম? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب। প্রিয় ভাই বন্ধু সকল, আজকে আমরা সুদের বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ মাসআলা জানব। প্রথম masla হচ্ছে, যে মানুষ সুদ নেওয়া দেওয়া করে, সেগুলো মানুষ কোনো সময় মসজিদের মধ্যে চান্দা দেয়, তো সে মানুষের পয়সাকে মসজিদের মধ্যে লাগানো জায়েজ আছে কি না? তো বিষয় masla হচ্ছে, যদি সে মানুষের বেশিরভাগ পয়সা হারাম হয়, তাহলে তার পয়সাকে মসজিদের মধ্যে লাগানো জায়েজ না। আর যদি তার বেশিরভাগ পয়সা হালাল হয়, কিংবা তো সে বলে যে আমি এই পয়সাটা দিচ্ছি, এই পয়সাটি হালাল, কিংবা তো আমি পয়সাটি মানুষের কাছে কর্জা নিয়েছি, তাহলে সে পয়সাটি মসজিদের মধ্যে লাগানো জায়েজ আছে, লাগাইতে পারবেন। এবং আরেকটি masla হচ্ছে যে আমরা সরকারি চাকরি নেওয়ার জন্য আমরা রিশওয়াত দেই, রিশওয়াত দেওয়ার পর তারপর আমরা চাকরি পাই, তার আগে চাকরি হওয়া মুশকিল হয়ে যায়। সে রিশওয়াত দেওয়া জায়েজ আছে কিনা? তো বিষয় masla হচ্ছে যে রিশওয়াত দেওয়া নেওয়া, রিশওয়াতের জন্য লেখা, সেখানে সহায় করা, তারা সাক্ষী বনা, সমস্ত কিছু বরাবর, সমস্ত কিছু হচ্ছে হারাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো মানুষের উপরে লানত করেছেন। এজন্য রিশওয়াত দেওয়া নেওয়া, সেখানে লেখাপত্র করা, কিংবা তো তার মধ্যে সহায় করা, তার সাক্ষী বনা, সমস্ত হচ্ছে হারাম।
তবে হ্যাঁ, ফুকাহা কেরাম লিখেছেন যে জুলুমকে খতম করার জন্য, জুলুমকে দূর করার জন্য কিংবা তো নিজের হককে আদায় করার জন্য কোনো মানুষ যদি রেশওয়াত দেয়, তাহলে সেটা ইজাজত আছে, সেটা গুঞ্জাইশ আছে। যদি আপনি সেই চাকরির উপযুক্ত এবং আপনি সেই পদকে ভালোভাবে চালাইতে পারবেন, আর এখন যদি আপনি রিশওয়াত দেন না তাহলে সেই পদ চলে যাবে, তাহলে আপনার জন্য রিশওয়াত দেওয়া ইজাজত আছে, রিশওয়াত দেওয়া গুঞ্জাইশ আছে। কিন্তু যে মানুষ রিশওয়াত নেবে সে মানুষের জন্য বহর হাল হারাম, সে মানুষের জন্য হারাম, সে মানুষের জন্য জায়েজ না। এবং আরেকটি masla হচ্ছে, যে ব্যাংকের মধ্যে সুদ নেওয়া দেওয়ার মামলা হয়, সেই ব্যাংকের মধ্যে চাকরি করা, সেই ব্যাংকের মধ্যে মুলাজমত করা জায়েজ আছে কিনা। তো বিষয় masla হচ্ছে যে সুদ নেওয়া দেওয়া, সেখানে সহায় করা, সেখানে লেখা কিংবা তো তার সাক্ষী বোনা, সমস্ত কিছু হচ্ছে হারাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো মানুষের উপরে লানত করেছেন। এজন্য যে ব্যাংকের মধ্যে সুদ নেওয়া দেওয়া হয় কিংবা তো সেখানে লেখা হয় আপনাকে, কিংবা তো আপনাকে সাক্ষী বনতে হয়, সেখানে চাকরি করা, সেখানে আপনাকে মোলাজমত করা জায়েজ না। তবে হ্যাঁ, যদি অন্য কোনো কাজ হয়, যেমন সেখানে ঝাড়ু লাগা, সেখানে দরবান বোনা বা অন্য কোনো এরকম কাজ যেটা নাকি ডাইরেক্ট সুদের মামলার মধ্যে সহায় করা হয় না, সেরকম কাজ করা যাবে। সেখানে আপনি মোলাজমত করতে পারবেন, আপনি সেই কাজ করতে পারবেন, আপনার জন্য জায়েজ আছে। আর কি masla হচ্ছে, যখন আমরা ব্যাংকের মধ্যে পয়সা রাখি তখন টাকা বেশি হওয়ার কারণে ব্যাংকের তরফ থেকে আমাদেরকে পয়সা দেয়, তখন সেই পয়সাটা আমার জন্য কি হালাল না হারাম? তো বেশি masla হচ্ছে, ব্যাংকের মধ্যে আমার আসল পয়সার থেকে যতটুকু পয়সা বেশি হবে সমস্ত টাকা হচ্ছে সুদ, সমস্ত টাকা হচ্ছে হারাম। আর সুদের বিষয়ে masla হচ্ছে যে আমরা সেই পয়সাকে, সেই বস্তুকে আমরা আসল মালিকের কাছে পৌঁছে দেব। আর যদি আসল মালিকের কাছে পৌঁছানো অসম্ভব হয়ে যায়, তাহলে আমরা সেই পয়সাটিকে গরিব মিসকিনকে সোয়াবের নিয়ত না করে আমরা এমনি পয়সাটি তাহাকে দিয়ে দেব।
এবং আরেকটি masla হচ্ছে, ব্যাংকের মধ্যে আমার আসল টাকা থেকে যত টাকা বেশি হবে সেই টাকাগুলোকে আমরা ইনকাম ট্যাক্সে দিতে পারবো কি না। তো বিষয় masla হচ্ছে যে ব্যাংকের মধ্যে আপনার আসল পয়সার থেকে যতটুকু পয়সা বেশি হবে সমস্ত পয়সা হচ্ছে সুদ, সমস্ত হচ্ছে হারাম। আর আপনার এই পয়সাকে ইনকাম ট্যাক্সের মধ্যে খরচ করতে পারবেন।